নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা আপনারা হেডিংয়ে অলরেডি দেখেছেন যে নক্ষত্র ওয়াইজ আমরা কিভাবে আমাদের সম্পর্কগুলোকে তৈরি করতে পারি, কোন নক্ষত্রের মানুষগুলোকে আমরা আমাদের জীবনে স্থান দিতে পারি এবং কোন নক্ষত্রের মানুষ আমাদের জীবনে বিপদকে ডেকে আনতে পারে, কোন মন নক্ষত্রের মানুষ আমাদের জীবনে সম্পদ হয়ে আসতে পারে, সম্পদ নিয়ে আসতে পারে, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। এই প্রোগ্রামটি আপনাদের রিকোয়েস্টেই করা হচ্ছে। অনেকে কমেন্টে বলেছে যে দাদা আপনি নক্ষত্রের ওপর প্রোগ্রামটি দিন, তাহলে আমাদের উপকার হয়। তাই আমি আপনাদের এই প্রোগ্রামটা দিচ্ছি। অবশ্যই প্রোগ্রামটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে তাহলে জানাবেন, এবং তারপরে আমি এই প্রোগ্রামের পরেই নাম অনুযায়ী, মানুষের নাম অনুযায়ী কোন মানুষটা আপনার কাছে প্রিয় হবে, কোন মানুষটা আপনাকে বিপদে ফেলবে, এই নিয়েই আলোচনা করব। ফলে দুটি পার্টে আমি এই প্রোগ্রাম দুটো দেব। প্রথমে নক্ষত্র নিয়ে বলবো, তারপর নাম নিয়ে বলবো। তাই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, তাহলেই কিন্তু আমি সেকেন্ড প্রোগ্রামে যাব। আমাদের রাশিচক্রে সাতাশটি নক্ষত্র আছে। সাতাশটি নক্ষত্র কি কি? অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, সাথী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। এই যে সাতাশটি নক্ষত্র আছে, এই সাতাশটি নক্ষত্রের মধ্যেই কিন্তু প্রত্যেকটা জাতক জাতিকার কোনো না কোনো নক্ষত্রে জন্ম হয়েছে। যে নক্ষত্রে আপনার জন্ম হয়েছে সেই নক্ষত্রটাকে আপনাদের জন্ম নক্ষত্র বলা হয়। সবাই কিন্তু রাশি জানে, অবশ্যই ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের নক্ষত্রটাও কিন্তু মেনশন করা থাকে আপনাদের হরোস্কোপে, আপনাদের কুষ্ঠিতে। ফলে সেখান থেকে আপনারা আপনাদের নক্ষত্রটা জেনে নিতে পারবেন, অথবা কারো থেকে কনসালটেশনের সময় আপনারা আপনাদের কোন নক্ষত্রে জন্ম হয়েছে সেই নক্ষত্রটা আপনারা জেনে নিতে পারবেন। ফলে কি হবে, আপনারা যখন কোনো সম্বন্ধে বা কোনো সম্পর্কে জড়াচ্ছেন বা কোনো কারোর সঙ্গে ব্যবসা করতে যাচ্ছেন, পার্টনারশিপ হিসেবে কোনো কাজ করতে যাচ্ছেন, বা আপনার জীবন পার্টনার খুঁজতে যাচ্ছেন, বা আপনার বন্ধু সার্কেলের মধ্যে অনেকের সঙ্গে যোগাযোগ হচ্ছে, কারোর সঙ্গে গভীর সম্পর্ক হচ্ছে, কারোর সঙ্গে দেখা যায় যে অনেক দিনের ভালো সম্পর্ক হঠাৎ করে নষ্ট হয়ে গেল, আবার কারো ক্ষেত্রে দেখা যায় একটা সম্পর্ক দীর্ঘদিন হয়তো খুব জোরালো নেই কিন্তু টিকে আছে। এই যে জীবনে চলতে গেলে মানুষদের সঙ্গে, নানা রকম মানুষের সঙ্গে আপনাদের পরিচয় হয়, এরা কেউ আপনার ক্ষেত্রে উপকারী হয়, কেউ কিন্তু বিপদগামী হয়। ফলে আপনারা যদি আপনাদের নক্ষত্র ওয়াইজ বিচারগুলো একটু ভালো করে বুঝে নিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনারা যে মানুষগুলোর সঙ্গে সম্পর্ক করছেন সেই মানুষটা কি আপনার জন্য মিত্র নক্ষত্র, নাকি অতিমিত্র নক্ষত্র, নাকি বিপদ নক্ষত্র, নাকি ক্ষেম নক্ষত্র, না প্রত্যারী নক্ষত্র। তাহলে কি হবে, আপনাদের কিন্তু জীবনে সঙ্গী, সেটা খালি জীবন সঙ্গী না, যাদের সঙ্গেই আপনারা ওঠা বসা করছেন, যাদের সঙ্গে বন্ধুত্ব হচ্ছে, যাদের থেকে আপনারা, যাদের সঙ্গে সব সময় আপনাদের সময় কাটাতে হচ্ছে, তাদেরকে খুব ভালো করে আপনারা জাজমেন্টাল হয়ে জানতে পারবেন যে এর সঙ্গে সম্পর্কটা আমার কিন্তু যথেষ্ট ভালো এবং এ আমার বিপদের কারণ হবে না। তাই জন্ম নক্ষত্র পরিপ্রেক্ষিতে আপনারা সাতাশটা নক্ষত্র আপনারা স্টেপ ওয়াইজ লিখে নেবেন। যেমন অশ্বিনী থেকে অশ্লেষা পর্যন্ত নটা নক্ষত্র, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, এটা আপনারা লিখে নেবেন। তারপরে ওই উপর থেকে অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র, ভরণী শুক্রের নক্ষত্র, কৃত্তিকা রবির নক্ষত্র, রোহিণী চন্দ্রের নক্ষত্র, মৃগশিরা মঙ্গলের নক্ষত্র, আদ্রা রাহুর নক্ষত্র, পুনর্বসু বৃহস্পতির নক্ষত্র, পুষ্যা শনির নক্ষত্র এবং সবশেষে অশ্লেষা বুধের নক্ষত্র। তাহলে কেতু থেকে শুরু করবেন অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা। এই যে নটা নক্ষত্র আপনারা লিখলেন, এখানে কেতু থেকে শুরু হবে কেতু, শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল, রাহু, বৃহস্পতি, শনি, বুধ। এই পার্টটা আপনারা লিখে নেবেন। প্রথমে কেতু লিখবেন, তারপর শুক্র লিখবেন, তারপর রবি লিখবেন, তারপর চন্দ্র লিখবেন, তারপর মঙ্গল লিখবেন, তারপর রাহু লিখবেন, তারপর বৃহস্পতি লিখবেন, তারপর শনি লিখবেন, তারপর বুধ লিখবেন। এটা হচ্ছে একটা পর্যায়। এবার নক্ষত্রগুলোকে পরপর বসিয়ে দেবেন, এক থেকে নয় পর্যন্ত এই পর্যায়: অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা। এটা হচ্ছে নটা লাইন, নটা পার্টে লিখে দেবেন। আমি চেষ্টা করছি দেখিয়ে দেওয়া, স্ক্রিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা নটা পার্টে লিখে নেবেন। এরপরে আবার সেই অশ্বিনী থেকে মঘা, মঘাও কেতুর নক্ষত্র, সেই মঘা থেকে আবার চালু হবে মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। এইভাবে আবার লিখে নেবেন। লিখে নেওয়ার পরে তারপরে আবার মূলাতে যাবেন। মূলাও কেতুর নক্ষত্র, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী।
এই যে নটা পার্টে তিনটি নক্ষত্র, মানে সাতাশটি নক্ষত্রকে নটা পার্টে কিন্তু ভাগ করা, তিনটে পার্টে ভাগ করা হলো, নয় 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 করে। এটা একটা সিস্টেম। এবার আপনার যদি দেখা যায় যে বুধের নক্ষত্রে জন্ম, তাহলে বুধের নক্ষত্র আপনার জন্য জন্ম নক্ষত্র হলো। তাহলে আপনারা একটা জিনিস লিখে নেবেন, কে সু র চ ম রা ব্রি সো বু, এই কথাটা লিখে নেবেন। লেখার পরে আপনারা কিন্তু যে জন্ম নক্ষত্রটা আপনার জন্ম হয়েছে সেটাকে জন্ম নক্ষত্র বলে। সেটা হতে পারে আপনার বাইশ নম্বর নক্ষত্রে শতভিষা নক্ষত্র, হতে পারে আপনার মূলা নক্ষত্র, হতে পারে আপনার উত্তর ফল্গুনী নক্ষত্র, হতে পারে আপনার ভরণী নক্ষত্র, যে কোনো নক্ষত্রে আপনার জন্ম হতে পারে। জন্ম নক্ষত্রটাকে আপনারা প্রথমেই ধরে নেবেন যে আমার এটা জন্ম নক্ষত্র। তারপরে জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধক, বদ, মিত্র, অতিমিত্র, এইভাবে আপনারা কিন্তু একটা কাগজে লিখে নেবেন। জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধক, বদ, মিত্র, অতিমিত্র। তাহলে আমি যে সাতাশটি নক্ষত্র বলেছি তার মধ্যে যে কোনো নক্ষত্রে আপনার একটা জন্ম হবে। তাহলে যদি আপনার জন্ম নক্ষত্র হয়, ধরুন আপনার পুষ্যা নক্ষত্র জন্ম হয়েছে, তাহলে পুষ্যা নক্ষত্র যদি আপনার জন্ম নক্ষত্র হয়, তাহলে পরের নক্ষত্রটা হবে সম্পদ নক্ষত্র। তাহলে বুধের নক্ষত্র, পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র, তারপরের সম্পদ নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র। তাহলে বুধের নক্ষত্রে যারা জন্মগ্রহণ করবে বা বুধের নক্ষত্রের জাতক জাতিকারা আপনার জীবনে সম্পদ বৃদ্ধিতে সাহায্য করবে। তারা নানাভাবে আপনাকে সম্পদ এনে দিতে সাহায্য করবে। আপনি হয়তো এমন একজনের সঙ্গে ব্যবসা করছেন যার সম্পদ নক্ষত্রে জন্ম, অর্থাৎ আপনার যদি শনির নক্ষত্রে জন্ম হয় তাহলে শনির পরের নক্ষত্রটা হচ্ছে সম্পদ নক্ষত্র, অর্থাৎ বুধের নক্ষত্র। তারপরে কেতুর নক্ষত্রে চলে যাবে, জন্ম, সম্পদ, বিপদ। তাহলে জন্মের পর সম্পদ আসবে, তাহলে শনির পর বুধ, যে সার্কেল আমি বলে দিয়েছি। এইবার পরপর আপনারা সাজিয়ে নেন যে জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধক, বদ, মিত্র, অতিমিত্র। এবার দেখা যাচ্ছে আপনার জন্ম নক্ষত্র সাপেক্ষে বৃহস্পতির নক্ষত্র, মানে একেবারে শেষের নক্ষত্র, আপনার জন্য অতিমিত্র নক্ষত্র। তাহলে যেসব বৃহস্পতির নক্ষত্রগুলো আছে সেগুলো আপনার জন্য অতিমিত্র নক্ষত্র হয়ে যাবে। যাদের ধরুন রাহুর নক্ষত্র আছে, যদি শনির নক্ষত্র হয় তাহলে রাহুর নক্ষত্র আছে, তাহলে সেগুলো আপনার জীবনে মিত্র নক্ষত্র হয়ে যাবে।
তাহলে জন্ম নক্ষত্র আপনার যে নক্ষত্রে আপনি জন্মেছেন সেই নক্ষত্রের জাতক জাতিকা আপনার জন্য ভালো। আমি একটা লিস্ট দিয়ে দিচ্ছি, আপনারা লিস্টটাকে আরো বেশি ফলো করুন। যেভাবে বললাম পার্ট পার্ট সাজান, কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে আমাকে জানান, প্রয়োজনে আমি আরেকটা ভিডিও আপনাদের দিয়ে দেবো। একটা ভিডিও বেশি বড় করবো না। ফলে আপনারা যেভাবে বললাম সেইভাবে সাজান এবং জন্ম নক্ষত্রটাকে খুঁজে বার করুন। তারপর দেখুন তার পরের নক্ষত্রটা কি আছে, আমি স্টেপ ওয়াইজ বলে দিয়েছি, সেই পরের নক্ষত্রটা সেখানে বসান, তার পরের নক্ষত্রটা বসান। এইভাবে জন্ম নক্ষত্র, তারপরে সম্পদ নক্ষত্র, তারপরে যে নক্ষত্রটা হবে তিন নম্বর, আপনার জন্ম নক্ষত্রের তিন নম্বর যে নক্ষত্রটা সেটা হবে বিপদ নক্ষত্র। তার সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো থাকবে না, যে কোনোভাবেই আপনার বিপদের কারণ হবে। তারপরে যে আসবে ক্ষেম, সে আপনার জীবনে ক্ষমতা দেবে, আপনাকে পাওয়ার দেবে, সে নিজেও একটু পাওয়ারফুল লোক হবে এবং আপনাকেও সাপোর্ট দেবে। তারপরে প্রত্যায়ী আসবে, প্রত্যায়ী মানে পাপ নক্ষত্র, এদের সঙ্গে সম্পর্ক না করাই ভালো। তারপরে আসবে সাধক, সাধক নক্ষত্র আপনার জীবনে আধ্যাত্মিক বা স্পিরিচুয়ালিটি দেওয়ার চেষ্টা করে। তারপরে নক্ষত্র বদ নক্ষত্র, অবশ্যই বদ নক্ষত্রের সঙ্গে সম্পর্ক তৈরি করা উচিত না, জীবনে সমস্যা তৈরি করে। তারপরে আসবে মিত্র নক্ষত্র, যাদের সঙ্গে আপনাদের ওঠা বসা চলবে এবং তাদের সঙ্গে বন্ধুত্বও হয়। এবং তারপরে আসবে অতিমিত্র নক্ষত্র, মানে আপনার জন্ম নক্ষত্রের শেষ নক্ষত্র যেটা হবে সেটা হচ্ছে অতিমিত্র নক্ষত্র। ফলে কে সু র চ ম রা বৃ স বু, এইভাবে আপনারা সাজিয়ে নেবেন। আপনার জন্ম নক্ষত্র লিখবেন, তারপর নক্ষত্রগুলো পরপর বসিয়ে দেবেন, তাহলেই বুঝতে পারবেন কোন নক্ষত্রটা আপনার জন্য শুভ নক্ষত্র, কোন নক্ষত্র আপনার ক্ষেত্রে বিপদকে ডেকে আনবে। আমি দিয়ে দিচ্ছি একটা লিস্ট, আপনারা দেখে নিন। যদি মনে হয় যে না আমি বুঝতে পেরেছি, তাহলে অবশ্যই আমাকে জানাবেন কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে, আমি অবশ্যই আপনাদের এই নিয়ে আরো ভিডিও দিয়ে দেবো। অবশ্যই নক্ষত্র জানা খুব দরকার আছে। সম্পর্ক তৈরি হয়, পরে ভেঙে যায়, মনে আঘাত লাগে, পরিস্থিতির মধ্যে বিপদ চলে আসে। ফলে আমরা যদি একটু জাজমেন্টাল হয়ে সম্পর্কগুলো তৈরি করি, তাহলে কিন্তু প্রত্যেকের জীবনে অনেক বাধা বিঘ্ন থেকে আপনারা মুক্তি পেতে পারেন। বলার চেষ্টা করলাম, বেশি বিস্তারিত করলাম না। অবশ্যই প্রোগ্রামটি দেখবেন আর কমেন্ট করবেন, যদি ভালো লাগে জানাবেন। আমি অবশ্যই নামের ভিত্তিতে, ঠিক এই টাইপেরই হবে, নামের ভিত্তিতে কিভাবে সম্পর্ক তৈরি করবেন সেটাও বলে দেবো। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।